প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তিশা। তিশার বাড়ি বিক্রমপুর। তিশার বাবা মা কেউ নেই, থাকে বড় ভাই ভাবির কাছে। তো তিশার জীবনে খুবই কষ্ট। একটা মেয়ে ম্যাচিউরড হলে তখনই চায় স্বামীর আদর, ভালোবাসা, সোহাগ, কিন্তু তিশা সেটা পাচ্ছে না, কারণ ভাই ভাবি তাকে যে বিয়ে দিবে সেই ব্যবস্থা করছে না। তিশা বুঝে গেছে যে ভাই ভাবি তাকে কখনো বিয়ের কথা বলবে না, কারণ আজকাল বিয়ে তো করতে গেলে টাকা পয়সা ছাড়া হয় না। তো এই জন্য তিশা এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা মানুষ পায় তাহলে তিশা তাকে বিয়ে করবে। তো তিশা কিছু নিজে টাকা জমিয়ে একটা দোকানে কাজ নিয়েছিল, কাজ শিখেছিল টেলার্সে। তারপরে একটা মার্কেট এলাকার একটা দোকানে, থ্রি পিসের দোকানে চাকরি নিয়েছে। তো চাকরি করে যা পায় তা সব ভাই ভাবির কাছে তুলে দেয়। তো নিজে যে সংসার নিজে খরচের জন্য রাখবে সেটা রাখতে পারে না। তো তিশা বিয়ে শাদী করতে চায় যদি ভালো একটা মানুষ পায়। তিশা সবসময় পর্দা করে, সবসময় মুখ ঢেকে রাখে। তো তিশা চাচ্ছে একটা পার্মানেন্ট জীবনসঙ্গী যে তাকে ভালোবাসবে, সে বয়স বেশি হোক কম হোক সমস্যা নেই, যে তাকে একটু সুখে রাখবে তাকেই তিশা বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।